এই যে দেখো কত বড় মাছ আছে। এটা কুইটটা কয়টা পিস ভাজি করো, আমি গোসল করে খাবো, ভাত খাবো। শক্ত করে ওজন আছে কিন্তু।
ধরছি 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 ধরছি।
আর এমন সুন্দর মাছটা এইভাবে উঠারে ফালায় রাখছে। তুমি বমি করতেছ? তাহলে তো বাপ মনে হয় হয়ে গেছি না? হ্যাঁ,
পচা মাছের গন্ধে বমি করতাছি আমি। মাছের গন্ধে যদি বাপ পঞ্চায়েত তাহলে দুই ছিলই।
আমি দেখছি তোমার বমি করতেছ, এর লেগে আমি কইছি দোষ।
কপালে নাই ঘি, ঠক ঠকে লইব কি? বাপ হইতে না কপাল লাগে কপাল, পোড়া কপাল হলে বাপ অঞ্চানা।
তুমি আমার পোড়া কবাইলা কইলা না?
হুম, পোড়া কপালের পোড়া কপাল কইব না তো কি চার চলি মোল্লা কইব? এত বড় একটা মাছ কিনার সময় কি এটা ভালো না খারাপ এটা কি তুমি বুঝো নাই? হ্যাঁ, তুমি না আসলে যোগ্যতাই নাই তোমার, বুঝছো? তুমি একটা অমানুষ।
আর একটা পচা মাছ আনছি, এর লিগে তুমি আমার অমানুষ কিবা অমাছ কইতে পারো মাছটারে।
অমানুষ কমু না তো কি কমু? হ্যাঁ, একটা ছোট্ট বাচ্চারও যদি কই এটা ভালো মাছ লইতে পারবো, আল্লাহ তো তোমার বিবেক বিবেচনা কিছু দেয় নাই। গাদা না বলো তুমি আমার কত এইরকম একটা মাছ তোমার কি নাকের মধ্যে ছিদ্র দেয় নাই?
আর একটা একটা কথা কবি না, একটা কথা যদি আর কইছিস তুই, পচা মাছ দিয়ে বাইরে মেরে ভালাম তোরে।
কইলে কি করবা?
মানুষ চিনস তুই? অন্তরে দিকে আয়।